চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় পৃথক দুই ঘটনায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুই তরুণের মৃত্যু হয়েছে। সোমবার ৮ই সেপ্টেম্বর বিকেল ৫টার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বৈরাগ ইউনিয়নের খানবাড়ির বাসিন্দা মোহাম্মদ জাহিদ এবং বরুমছড়া ইউনিয়নের আবু তাহেরের ছেলে মোহাম্মদ হানিফ। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মুনতাসিন জাহিন তাদের মৃত ঘোষণা করেন। তিনি জানান, পৃথক ঘটনায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনকে মৃত অবস্থায় স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়। দুই তরুণের অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।